তো দেখো আমার ছাদ বাগান থেকে এখন সকাল সকাল আমি শাক তুলছি। আর এটা কিসের শাক বলো তো? এটা হচ্ছে ব্রাহ্মী শাক। তো এই ব্রাহ্মী শাকটা না বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছিল একদিন। তো তারপরে গাছগুলো এরকম টবে লাগানো হয়েছে। তো তিনটে জায়গাতে আছে অনেক, কিন্তু অনেক অনেক কদিন তোলা হয়নি বলে অনেক ব্রাহ্মী শাক হয়ে গেছে। আর জল দেওয়া হয়। আর এই যে দেখো কাগজ ফুল দেখেছো কত সুন্দর, এত ফুল ফুটেছিল, এত ফুল ফুটেছিল, এখন অনেকটা ফুল ঝরেও গেছে। এখন ছাদে উঠলেই না এই ফুলটার দিকে তাকালেই মনটা একদম ভালো হয়ে যায়, মানে এত সুন্দর লাগে কাগজ ফুলগুলো। তো চলো ফুল ইয়ে কী বলে আজকে ব্রাহ্মী শাকটাকে তুলে অদ্রিজাকে দেবো, কারণ ব্রাহ্মী শাক তো জানো। আর এই যে দেখো আর একটা টবেও দেখো অনেকটা হয়েছে, তো এটা অদ্রিজা দেখাচ্ছে। আর যেটা ঘাস হয়েছে ওটা উঠিয়ে দিল। তো এই ওকে আজকে করে দেবো, তারপরেও এখনও দুদিন হবে, তারপরে তো আবারও ডগা ছাড়বে জানো। আর এসব হচ্ছে কি বলো তো জলের শাক, মানে জল জায়গায় ভালো হয় আর কি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই সকালেই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি, চলে যাচ্ছে আর কি। তো দেখো সকাল সকাল এই যে এখন যেহেতু একদম মানে শীত তো শেষই হয়ে গেছে প্রায়, প্রায় কি শেষই হয়ে গেছে, এখন তো ধরো বসন্ত চলছে। তো শীতের পোশাক টোশাক জানো যে শীতকাল হলেই প্রচুর পোশাক, তো সেই সবগুলো তোলা হচ্ছে। অনেক দিনই হলো অনেকগুলো কাচাকুচি হয়েছে, কালকেও কয়েকটা কেচেছি। তো সেই কাঁচা জামা কাপড়গুলো আর গোছানো হয়নি দুদিন। তো আজকে সকাল সকাল একদম মানে সব কিছু বাড়তি যে জিনিসগুলো বার হয়েছিল সেই সব জিনিসগুলো একদিকে, আর জামা কাপড়গুলো সব গোছগাছ করে রাখছি। এটাই হলো আজকে সকালে প্রথম কাজ। প্রথম কাজ নয়, মানে সকালের এমনি কাজ হয়েছে, মানে এটা এখন প্রধান কাজ। তো এটা করে আবার ভাতটা বসাবো। তো যাই হোক চলো ভিডিওটা শুরু করলাম, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো আলমারিটা গুছিয়ে নিই ফটাফট, তারপরে আবার কাজে লাগতে হবে। তো দেখো জামা কাপড় গোছাচ্ছিলাম কি জামা কাপড় গোছাচ্ছিলাম কিন্তু জামা কাপড় পুরো গোছানো হয়নি, কারণ ওই যে সকালে ভাতের তাড়াহুড়ো থাকে, অদ্রিজা স্কুলে যাবে। তো অর্ধেক গোছানো হয়েছে আর অর্ধেক বাকি পড়ে আছে। আর এসে রান্না বসিয়ে দিয়েছি। তো ভাতও প্রায় হয়ে গেল, আর বেশি কিছু করব না। কী কী করছি চলো তোমাদের একবার শেয়ার করি। কারণ কি বলতো এখন আবহাওয়াটা এরকম এসছে, মানে শীতের শেষ, গরমের শুরু হচ্ছে, এখন তো বসন্তকাল চলছে, কিন্তু এই সময়টা না মানে মুখে রুচি থাকে না।
সেভাবে খেতে চাইছে না কেউ কিছু, ঝোল ঝাল ভালোও লাগছে না। তো এই সময় দেখবে তেতো টক এইসব ভালো লাগে। তো এখনও নিম পাতা আমাদের এদিকে আমাদের গাছে কই নিম পাতা হয়নি, এই সময় কিন্তু নিম পাতা খুব ভালো লাগে। তো নিম পাতা নিয়ে উচ্ছে নিয়েছিলাম, তো উচ্ছে ভাতেও দিয়েছি। উচ্ছে ভাতে কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। আলু দিয়ে মেখে না, একটু আলু দিয়ে উচ্ছে ভাতেটা মেখে খুব ভালো লাগে সিদ্ধ খেতে। উচ্ছে সিদ্ধও দিয়েছি আর আলু উচ্ছে ভাজা করছি। চলো আরও কী করছি দেখাই। আর এই যে দেখো আলু উচ্ছে ভাজাটা হয়েই গেছে, আর এদিকে ভাতও প্রায় হয়ে গেছে। আর এই যে করবো মুখরোচক বিট বাটা। বিট বাটাটা তো খুবই খেতে ভালো লাগে, এটা একদম মানে মুখে লাগবে আর কি। এটা এই যে কালো জিরে, রসুন আর লঙ্কা খালি খোলাই ভেজে এটা বেটে নিয়েছি, এটা দিয়ে করবো। আর ডিমের অমলেট করে একটু ইয়ে করবো, রসা করবো। কালকে থেকে বলছি গরম বাড়বে, কিন্তু আজকে ঠান্ডা ঠান্ডা।
আজ স্কুলে ফ্যান চলেনি আমাদের,
হ্যাঁ
চলেনি।
আজকে ঠান্ডা ইয়ে
তোমার মামা এসছে নাকি?
আমার বাড়িতে তো আসেনি। তুমি খাবে না ভাত? হ্যাঁ। তো দেখো সেই যে সকালে কথা হয়েছিল রান্না করার সময়, তো রান্না সেরে আজকে অনেক কাজ করেছি। উপরের ঘরটা মানে ওই যে এত এই কদিন ধরে জামা কাপড় ধোয়া হচ্ছে শীতের পোশাকগুলো, সেই যে সকালে গোছ গাছ করছিলাম, তো সেই সব তো গোছ করে একদম ঘরটা ভালো করে ঝাড়াঝুড়িও করে নিয়েছি। করে একদম বিছানাপত্র গুছিয়ে অনেক জামা কাপড় ছিল সেগুলো আবার ধুয়েছি, ঘর দোর সমস্ত কিছু মুছে বাসন টাসন যা ছিল মানে কোনো কাজ নেই এখন, শুধুমাত্র খাবো। আর অদ্রিজা চলে এসেছে স্কুল থেকে, তো চলো এখন খিদে পেয়েছে, এখন একটু খাবো। আর আজকে না ইয়ে নেই, মানে এ দুদিন তো শীত ছিল না, কিন্তু আজকে এত হাওয়া করছে, আজকে আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, চোখ মুখ সব যেন টান টান পড়ছে। দেখো এক্ষুনি স্নান করলাম, তো ক্রিমও দিলাম, কিন্তু যেন সেই এই হাওয়াটা কি সব যেন গা পা ফেটে যাচ্ছে, ঠোঁটগুলো যেন সেই টান ধরে যাচ্ছে, এরকম একটা হাওয়া করছে সব সময়। যদিও খবরে বলছিল যে কালকে ইয়ে আছে, কালকে থেকে নাকি পারদ মানে উঠবে, বাড়বে। আর আজকে আমাদের বাড়িতে আমাদের একটা নিমন্ত্রণ ছিল, আমাদের পিছনের বাড়িতে একটা বাড়িতে পুজো হচ্ছে, নিমন্ত্রণ ছিল, কিন্তু মানে যাওয়া হবে না, কারণ ওনারা দুপুরে খিচুড়ি খাওয়াচ্ছে, আর খিচুড়ি আমার তো একদম পছন্দ নয়। অদ্রিজাও খাবে না, কেউই দুপুরে, রাত্রিতে হলে আবার হতো, এই একটা ব্যাপার।
রাধা সাতটা বলছিল।
শোনা গেছে, তোমার অন্য গল্প বলো।
হুম
ভালো একটু গল্প তা না।
হুম আজকে
আজকে মাঝে আমি শুনবো না, আমি গল্প শুনবো।
আর এই যে বিট বাটা করেছি, দারুণ হয়েছে খেতে বিট বাটাটা। অদ্রিজার একটু খারাপ লাগছে কারণ একটু ঝালটা বেশি হয়ে গেছে।
দা ঝোল দাও, ঝোল খেয়ে ফেলেছে, ঝোল দাও।
বিটটা কি করলে কি হয়ে গেছে?
এই বিট বিটি মানে গ্যাস হয়ে যায়।
তো দেখো খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, চোখে এখনও ঘুম আছে, মানে ঘুমাইনি, একটু মাত্র শুয়েছি। তো তারপরে আবার মাঠে আসলাম, তোমাদের দাদাভাই হয়েছে।
আমাদের যদি জল না দিই, শক্ত ইট এখানে বসালে তো এমনি ইয়ে হয়ে যাবে।
পটল গাছ এই যে এদিকটা তো আছে এটুকু, আর আবার নতুন করে চারা বসাতে হবে এদিকটা। পটল গাছগুলো সব নষ্ট হয়ে গেছিলো, রোগ লেগেছিলো, তো তুলে দিয়েছে। আবার নতুন চারা নিয়ে আসা হয়েছে, চারা লাগাতে হবে। তো চারা লাগানোর জন্য আগে মানে জায়গাটা করতে হবে জল দিয়ে, তো এই জন্য বালতি করে করে এনে জল দিচ্ছে। জল দিয়ে পটল আবার নতুন করে লাগাবে। পটল গাছে ফুল জ্বালিয়ে এসছে, কিন্তু পটল গাছের নিয়ম হচ্ছে কি, ভোরবেলা উঠে ফুল ছোঁয়াতে হয় পটলে। পটলে ফুল ছোঁয়ালে পটলগুলো ঠিকঠাক হয়, মানে নষ্ট হয় না। অনেক অনেক হয় না যে ফুল আসলেও নষ্ট হয়ে যায়, কিন্তু ফুল ছোঁয়াতে পারলে হয়। আর ওই যেখানে ধানের জমি আছে, ধানের জমিতে জল যাচ্ছে, ওখান থেকে বালতি করে জল নিয়ে আসছে, এসে যেখানে যেখানে কালকে গাছ লাগাবে সেই সেই জায়গায় দিচ্ছে।
কালকে মনে করছি জল ছেড়ে দেবো, কালকে এখানে জল ছেড়ে দেবো, নাহলে হবে না।
হ্যাঁ,
এ একদম এত শক্ত মাটি, এখানে কি করে হবে?
তা একবার ভিজিয়ে নাও।
হ্যাঁ, কালকে এই পাইপ তো আছেই ওদের, এখানে দিয়ে দেবো।
হ্যাঁ
এই ফালতু কষ্ট করে লাভ নেই।
হ্যাঁ, সেটাই তো ভালো হবে। একবার একবার ভিজিয়ে একটা রস থাকবে না মাটির।
হ্যাঁ হ্যাঁ,
আর ইয়ে কালকে থেকে আবার তাপ বাড়বে, মানে আর ইয়ে হবে না, গরম পড়বে,
নাহলে হবে না। এখানে এরকম করে জল যেতে মাটি ভিজছেই না,
ওতে কিছুই হবে না তোমার ওই জলে।
ও সেই উড়ে চলে যায়।